আমরা যারা দীর্ঘক্ষণ অফিসে কিংবা বাসায় বসে কাজ করি, আমাদের জন্য কিন্তু চেয়ার খুবই ইম্পর্টেন্ট একটি অ্যাক্সেসরি। সো আমরা কম দামি চেয়ারে বসার কারণে অনেকেই লোয়ার ব্যাকে পেইন বা বিভিন্ন প্রবলেম ফেস করি, যার জন্য আমাদের আজকের এই ভিডিওতে আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই ফাংশনাল, প্র্যাকটিক্যাল, প্রিমিয়াম এবং অনেক ফিচার সহ কিছু চেয়ার। আমি এখন যেই চেয়ারটিতে বসা, এই চেয়ারটির নাম হচ্ছে ডিরেক্টরস চেয়ার। এই প্রিমিয়াম চেয়ারটির ফিচারগুলো একটু আপনাদেরকে দেখাই। এই চেয়ারটিতে আছে ফার্স্ট অফ অল এই যে কুশনটা দেখতে পাচ্ছেন, এটা তিন ইঞ্চি ঘনত্বের। সো যার ফলে আপনি অনেক লম্বা টাইম এটাতে বসে কাজ করলেও খুব সুন্দর একটি সাপোর্ট পাবেন, খুব কমফোর্ট পাবেন, আপনার একদমই মাজা ব্যথা কিংবা পিঠ ব্যথা হবে না। যাদের লোয়ার ব্যাকে ব্যাক পেইন কিংবা স্লিপ ডিস্কের প্রবলেম আছে, তাদের জন্য কিন্তু এই চেয়ারটি খুবই দারুণ একটি সলিউশন, কারণ এই চেয়ারে আছে আমাদের এখানে লাম্বার সাপোর্ট। তো যার ফলে আমাদের যাদের ব্যাক পেইন জনিত প্রবলেম আছে, আমাদের জন্য কিন্তু চেয়ারটি খুবই কমফোর্টেবল। এছাড়াও এই চেয়ারের পুরো যে ফ্যাব্রিকটা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে hundred percent breathable mesh fabric, যার ফলে লং টাইম এই চেয়ারে বসে আমরা কাজ করলেও আমাদের একদমই গরম লাগবে না, কিংবা পিঠে যে ঘেমে যায় বা শরীর যে ঘেমে যায় সেই প্রবলেমটাও কিন্তু ফেস করতে হবে না। এই চেয়ারটিতে আছে থ্রি ডি আর্মরেস্ট এবং হেডরেস্টটাও কিন্তু যথেষ্ট ফ্লেক্সিবল। সো আপনি কিন্তু একটুখানি রিক্লাইন করতে পারবেন, বা আপনি কাজের মাঝে যদি বিশ্রাম নিতে চান, আপনি হালকা মাথাটা টিল্ট করতে চান, সেটিও কিন্তু এখানে খুব ইজিলি করতে পারবেন। এছাড়াও যে এটিতে খুব স্মুথ রিক্লাইনিং সিস্টেম আছে, যার ফলে লং টাইম আপনি কাজ করলেও একদমই ক্লান্তি আসবে না, আপনি একটু রিক্লাইন করে হেলে দুলে আরাম করতে পারবেন। আর এই চেয়ারটির সুইভেল সিস্টেমটা তো আপনি ফার্স্টেই দেখেছেন, এটি একটি three sixty degree rotating swivel chair. তো যার ফলে আমরা যারা বড় ওয়ার্ক স্টেশনে কাজ করি বা আমাদের ডেস্কটা অনেক বড়, নানান জিনিসপত্র অ্যাক্সেস করতে হয়, আপনাকে বারবার চেয়ার থেকে উঠে এখানে ওখানে যেতে হবে না, চেয়ারটি মুভ করতে পারবে আপনার জন্য। এখন যে চেয়ারটি ফ্রেমে দেখতে পাচ্ছেন, এই চেয়ারটির নামটি খুবই ইন্টারেস্টিং। এই চেয়ারটির নাম হচ্ছে গ্র্যান্ড টাস্কার স্লিপিং চেয়ার। এখন নাম শুনে আপনার মনে প্রশ্ন আসতেই পারে, ওয়াই স্লিপিং চেয়ার? আপনাদেরকে দেখাই। ফার্স্ট অফ অল এটার হাইট অ্যাডজাস্টমেন্টের জন্য এদিকে একটা লিভার আছে। এইবার স্লিপিং ফাংশনটা দেখাই। এইখানে দেখতে পাচ্ছেন আরো একটি লিভার দেয়া আছে। এই লিভারটা যদি আমরা এভাবে প্রেস করি, চেয়ারটা কিন্তু খুব সুন্দরভাবে পিছনে টিল্ট হয়ে যায়। সো আপনি অফিসে কাজের ফাঁকে যদি একটা পাওয়ার ন্যাপ নিতে চান, এই চেয়ারটা যদি আপনার থাকে তাহলে কিন্তু খুব ইজিলি এটাতে আপনি একটা পাওয়ার ন্যাপ বা ছোটখাটো একটা এক দুই ঘন্টার ন্যাপও নিয়ে নিতে পারবেন। এবার আরো একটি মাল্টিফাংশনাল চেয়ার আপনাদেরকে দেখাবো। এখন আমি যেই চেয়ারটিতে বসা, এই চেয়ারটির নাম হচ্ছে পিসি নাইনটি স্লিপিং চেয়ার। আগের চেয়ারটির মতো এই চেয়ারটিও কিন্তু পিছনে ফুললি টিল্টেবল। আপনাদেরকে একটু দেখাই কতখানি টিল্ট করে। এই যে দেখেন, প্রায় নাইনটি ডিগ্রি কিন্তু আমরা এটা পিছনে টিল্ট করতে পারছি। এই চেয়ারটিও three sixty degree rotatable swivel function আছে। এছাড়াও আগের চেয়ারগুলোর মতো এটিতেও আছে ergonomic back support, lumbar support, mesh fabric এবং এটির যে হেডরেস্টটা, হেডরেস্টটাও কিন্তু খুব সুন্দরভাবে অ্যাডজাস্ট করা যায়। সো আপনি যখন ঘুমাতে চান বা পাওয়ার ন্যাপ নিতে চান কাজের ফাঁকে, তখন কিন্তু ইজিলি আপনি হেডরেস্টার পশ্চারটাও চেঞ্জ করে আপনার মাথা সুবিধাজনকভাবে আপনি রাখতে পারবেন। এছাড়াও চেয়ারটির আরও একটি ইউনিক ফিচার আপনাদেরকে দেখাই। এই যে আর্মরেস্টগুলো দেখতে পাচ্ছেন, আর্মরেস্টগুলো কিন্তু থ্রি ডি অ্যাডজাস্টেবল, মানে এটি কিন্তু তিন ডিরেকশনে মুভ করে। এই যে নিচে থাকা সুইচটিতে প্রেস করলে ফার্স্ট অফ অল আপনি হাইট অ্যাডজাস্ট করতে পারছেন এবং হাইট ছাড়াও এটার আর্মরেস্টগুলোর ডিরেকশনও কিন্তু এভাবে চেঞ্জ করা যায়। আপনি হাত যেই দিকে রাখছেন বা আপনার কাজের ধরন অনুযায়ী, আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনি এগুলোকে ফুললি অ্যাডজাস্ট করতে পারছেন। এখন যে খুব সুন্দর টিল্টেবল চেয়ারটি দেখতে পাচ্ছেন, এই চেয়ারটির নাম হচ্ছে এক্সিকিউটিভ স্লিপিং চেয়ার। এই চেয়ারটির ফিচার্সগুলো আপনাদেরকে বলি। ফার্স্ট অফ অল, এই চেয়ারটি কিন্তু টিল্টেবল। এইখানে যে অ্যাডজাস্টমেন্ট নবটি আছে, এটি দিয়ে আপনি লক করে টিল্ট ফিচারটি অ্যাক্টিভেট কিংবা ডিঅ্যাক্টিভেট করতে পারবেন। এই যে যেমন এখন লক করে দিয়েছি, চেয়ারটি কিন্তু এখন টিল্ট করা যাচ্ছে না। এবং শুধু চেয়ারের বডিটাই টিল্ট হয় না, এটার কিন্তু আমার হেডরেস্টের যে পোর্শনটা, হেডরেস্টটাও কিন্তু পুরো ওয়ান সিক্সটি ডিগ্রি টিল্টেবল একটা হেডরেস্ট আছে। বাকি চেয়ারগুলোর মতো এই চেয়ারটিতেও ইউজ করা হয়েছে পুরো ব্রিদেবল মেশ ফ্যাব্রিক। এখানেও আমার সুন্দর একটি ব্যাক সাপোর্ট আছে, যার ফলে চেয়ারটি যথেষ্ট আর্গোনমিক। এবং এই চেয়ারটির যে কুশন প্যাডিংটা, কুশন প্যাডিংটা কিন্তু বেশ থিক। সো আপনি লং টাইম বসে কাজ করলেও আপনার ফুললি কমফোর্টেবলি আপনি কাজ করতে পারবেন। এছাড়া চেয়ারটিতে আরও কিছু ডিটেইলিং আছে ডিজাইনে, যেমন এটার যে হ্যাঁ আর্মরেস্টটা, আর্মরেস্টটার এখানে কিন্তু আপনারা দেখছেন একটু লেদার টাইপ একটা ফ্যাব্রিক ইউজ করা হয়েছে, যার ফলে এখানে হাত রাখলে হাতে আরো আরাম লাগবে, আপনার স্কিনে আরো কমফোর্টেবল ফিল করবেন। এছাড়াও বাকি চেয়ারগুলোর মতো এই চেয়ারটিতেও আছে পুরোপুরি three sixty degree swivel feature. যদিও ব্ল্যাক অনেকেরই ফেভারিট কালার, কিন্তু এটা খুব কমন একটি কালার, যার জন্য আমরা আপনাদেরকে দিচ্ছি একটি অপশন। এই এক্সিকিউটিভ স্লিপিং চেয়ারটি আপনারা এই অ্যাট্রাকটিভ গ্রে অ্যান্ড ব্ল্যাক কম্বিনেশনের কালারেও কিন্তু পেয়ে যাচ্ছেন এবং ওই চেয়ারটির মতো এই কালার ভ্যারিয়েন্টটিতেও কিন্তু আপনি সিমিলার সব একদম এক্সাক্ট সেম ফিচার পাচ্ছেন, যেমন one sixty degree adjustable headrest, খুব সুন্দর একটা লেদার টেক্সচার একটি ফ্যাব্রিক ইউজ করা হয়েছে আর্টিফিশিয়াল লেদারের, ব্যাকে আর্গোনমিক সাপোর্ট পাচ্ছেন, চেয়ারটি রোটেট করা যায়, টিল্ট করা যায় ওয়ান সিক্সটি ডিগ্রি পর্যন্ত। সো যার জন্য আমাদের অফিসের কিংবা বাসায় বসে কাজ করার জন্য এই চেয়ারটিও হতে পারে আপনার জন্য খুবই দারুণ একটি অপশন। আগের চেয়ারটির নামের সাথে এই চেয়ারের মডেল নেমের খুবই মিল আছে। এই চেয়ারটির মডেল নেম হচ্ছে executive headrest chair model one. Well, হেডরেস্টে কেন এমফাসিস করা হয়েছে চলুন আপনাদেরকে দেখাই।
আগের চেয়ারটিতে আমরা দেখিয়েছিলাম হেডরেস্টটি ছিল টিল্টেবল, বাট এইবারের হেডরেস্টটি খুবই ইন্টারেস্টিং, কারণ এই চেয়ারের হেডরেস্টটি কিন্তু হাইট অ্যাডজাস্টেবল। আপনি এইভাবে করে হেডরেস্টটার হাইট এনি টাইম আপনি আপ ডাউন করতে পারবেন। এই যে আপনি বসার কিংবা আপনার কাজের ধরন অনুযায়ী যখন আপনার নেকে কিংবা হেডে সাপোর্ট লাগবে, আপনি কিন্তু সেই ওয়াইজ হেডরেস্টটাকে এইভাবে হাইট অ্যাডজাস্ট করতে পারেন। এইখানে বেশ কয়েকটি অ্যাডজাস্টমেন্ট লেভেলের অপশন আছে। এছাড়াও এই চেয়ারটিও কিন্তু ফুললি ফাংশনাল এবং প্র্যাকটিক্যাল একটি চেয়ার। যেমন এইটার যে ব্যাক পার্টটা আপনারা দেখেন, খুব সুন্দর আর্গোনমিক মেশ ফেব্রিক ইউজ করা হয়েছে, যার ফলে এটি আমাদেরকে খুব সুন্দর ব্যাক সাপোর্ট দিবে এবং এই চেয়ারটি খুবই ব্রিদেবল, একদমই আলো বাতাস চলাচল করতে পারে। সো আপনার পিঠ ঘামবে না বা বসলে যে অস্বস্তি লাগে কিংবা গরম লাগে সেই ফিলটি আপনার হবে না। এছাড়াও অন্য চেয়ারগুলোর মতন এই চেয়ারটিও ফুললি হাইট অ্যাডজাস্টেবল। আপনি এই অ্যাডজাস্টমেন্ট লিভারটি ধরে চাপ দিলে হাইট আপ ডাউন করতে পারবেন এবং এখন যেরকম আমি আনলক করে দিয়েছি, এখন কিন্তু চেয়ারটি পুরো সুইভেল মোডে আছে। আপনি চেয়ারটিকে পিছনে এইভাবে টিল্ট করতেও পারেন। সো কাজের ফাঁকে যদি আপনার একটু রেস্ট করতে হয় কিংবা একটু রিল্যাক্সের জন্য যদি আপনি চান একটু দোল খেতে, এই চেয়ারটি দিয়ে কিন্তু আপনি সেটি পারছেন। যখন আপনার প্রয়োজন নেই এইভাবে আপনি লক করে এই অ্যাডজাস্টমেন্টটা অফ করে দিতে পারেন। কি চেয়ারটি খুব চেনা চেনা লাগছে? ওয়েল, এই চেয়ারটি কিন্তু আমাদের সবারই খুবই পরিচিত এবং খুবই প্রিয় একটি অফিস চেয়ার। এই চেয়ারটির নাম হচ্ছে এক্সিকিউটিভ চেয়ার। কিন্তু আপনি অন্যান্য যেই চেয়ারগুলো দেখেন তার সাথে কিন্তু আমাদের চেয়ারটির বেশ কিছু ডিফারেন্স আছে। দেখতে সেম মনে হলো, ফাংশনালিটির দিক থেকে এই চেয়ারটি কিন্তু অনেক এগিয়ে আছে। যেমন আপনাদেরকে দেখাচ্ছি, এই চেয়ারটি নর্মালি অনেক মডেলই আছে অ্যাভেলেবল, কিন্তু অন্য ম্যাক্সিমাম মডেলগুলোর একটি ড্রব্যাক হচ্ছে এটা একদম ফিক্স থাকে যে ব্যাক পার্টটা। এই চেয়ারটির ব্যাক পার্টটি এখন লকড অবস্থায় আছে, কিন্তু আমি যদি এই লিভারটিকে হালকা পুল করি এখন কিন্তু আনলক হয়ে গেল। এই যে দেখেন, এটা পুরো ওয়ান সিক্সটি ডিগ্রি টিল্ট করা যায়। সো আপনি কাজের ফাঁকে এখানে এইভাবে বসে একটু শরীরটাকে রিল্যাক্স করতে পারবেন, আপনার ব্যাক স্ট্রেচ করতে পারবেন বা আর্ম স্ট্রেচ করতে পারবেন। এছাড়াও চেয়ারটিতে পুরো three sixty degree swivel function দেওয়া আছে, যার ফলে আপনার যদি একটু রিভলভ করে কাজ করতে হয় বা কাজের ফাঁকে একটু মুভমেন্ট করা লাগে, সেটি আপনি চেয়ার থেকে না উঠেই করতে পারছেন। এছাড়াও চেয়ারটিতে আছে two inch thick padded cushion, যার ফলে লং টাইম আমরা এই চেয়ারটিতে বসে ফুললি কমফোর্টেবল থেকে কাজ করতে পারবো। এতক্ষণ যারা অফিস চেয়ার দেখতে দেখতে একটু বোর্ড হয়েছেন, আপনাদের জন্য এইবার দেখাচ্ছি খুবই লুক্রেটিভ এবং অ্যাট্রাকটিভ একটি bar stool cum chair. Well, chair বলছি কারণ নর্মালি আমরা বার স্টুল দেখি সবাই, but this is a bar chair. এখানে কিন্তু খুব সুন্দর একটি ব্যাক সাপোর্ট আছে, এবং ডিজাইনটি দেখুন, খুবই সুন্দর নিটের একটি ডিজাইন। মানে এটার ডিজাইনটা দেখতেই কিন্তু ফার্স্টেই আপনার চোখ যাবে চেয়ারের ডিজাইনটির দিকে। It looks so attractive. চেয়ারটির হাইট দেখেন, আমাদের যাদের বাসায় ওপেন কিচেন বা একটি কিচেন কাউন্টার সেট আপ আছে, তাদের কিন্তু এই ধরনের কিচেন কাউন্টার চেয়ার, বার স্টুল বা বার চেয়ার খুবই ইম্পর্টেন্ট, because এটি যেমন একদিকে দেখতেও সুন্দর লাগে, তেমনি আমাদের বার কাউন্টার বা কিচেন কাউন্টারগুলোর হাইট কিন্তু একটু উঁচা হয়। সো সেখানে এরকম একটা হাইট অ্যাডজাস্টেবল চেয়ার রাখলে আপনার রুমের চেহারাই কিন্তু একদম পাল্টে যাবে। এটার হাইট অ্যাডজাস্টমেন্টটা দেখাই, এটা হচ্ছে লং টলেস্ট পজিশনে আছে। এবার আমরা একটু এটাকে নামাবো। This is the lowest position. So আপনাদের যদি চেয়ারটি ভালো লেগে থাকে বাট বাসায় কোনো ওপেন কিচেন বা বার কাউন্টার নেই, তারাও কিন্তু চেয়ারটি ইউজ করতে পারেন, because এই হাইটে কিন্তু আপনি এই চেয়ারটি যে কোনো জায়গায় রাখতে পারছেন। আপনার অফিসের রিসেপশন কাউন্টার কিংবা আপনার ওয়ার্ক স্টেশনের পাশে গেস্টের বসার জন্য যাদের একটি সুন্দর ডেকোরেটিভ চেয়ার লাগে, এই চেয়ারটি কিন্তু হতে পারে খুবই প্র্যাকটিক্যাল এবং একই সাথে ডেকোরেশনের জন্য খুব সুন্দর একটি আর্ট পিস চেয়ার। এই চেয়ারটি সহ এতক্ষণ আপনাদেরকে যতগুলো লুক্রেটিভ চেয়ার দেখালাম, সবগুলো চেয়ারই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন গ্র্যান্ড ফার্নিচারের কালেকশনে। আমাদের এই চেয়ারগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে এবং নিতে চান, তাহলে এখনই আমাদের পেজের মেসেজ অপশনে ইনবক্স করতে পারেন, অথবা আপনারা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন, যেখানে সবগুলো চেয়ারের একদম কমপ্লিট স্পেসিফিকেশন এবং ডিটেলস দেওয়া আছে। আমাদের ওয়েবসাইট অ্যাড্রেসটি হচ্ছে triple W dot grand furniture B D dot com. আর হ্যাঁ, এই সবগুলো চেয়ারই কিন্তু গ্র্যান্ড ফার্নিচার নিজেরাই ম্যানুফ্যাকচার করে থাকে।